খুব মন দিয়ে শুনুন, 5 মিনিট পুরো কীর্তন শোনার যা ফল, এই 5টা মিনিটে এই পদাবলীটা শুনলে আমার মনে হয় অনেকটা একই ফল। সব বলা আছে এই পদটিতে। তাতল সৈকতে বারি বিন্দু সম সুতমিত রমণী সমাজে, সুতমিত রমণী সমাজে, তোহে বিসরি মন তাহি সমর্পলু, अब মছু হব কোন কাজে, अब মছু হব কোন কাজে।
তাতল সৈকতে বারি বিন্দু সম সুতমিত রমণী সমাজে, সুতমিত রমণী সমাজে।
On a burning hot sand, a drop of water cannot survive. In the same way, relationships like father, sister, son and family are short-lived. They can't last longer. Hey my mighty Lord, hey Govind, hey Krishna, I forgot you and gave my everything to them. Now what is left for me to do? আচ্ছা, সমুদ্রে কে কে গেছেন একবার হাত তুলুন। যারা সমুদ্রে গেছেন, অনেকে হাত তুললেন না, কিন্তু আমি বুঝতেই পেরেছি প্রায় প্রত্যেকেই সমুদ্রে গেছেন। কি সামনেই দীঘা, তারপর পুরী। সমুদ্রের তীরে কত বালি, জ্যৈষ্ঠ মাসের গরমে দুপুর বেলায় বালিগুলো কিরকম তেতে থাকে, কি খালি পায়ে পা দেওয়া যাবে? পা পুড়ে যাবে। আচ্ছা, তাতল সৈকতে, তপ্ত সৈকতে বাড়ি বিন্দু সম, জলের বিন্দু যদি পড়ে কি হবে? ওই বালির ওপরে যদি আপনি এক ফোঁটা জল দেন, সেই জল কি টিকবে? সেই জল থাকবে? বলছে গরম বালির ওপর এক বিন্দু জলের আয়ু যতক্ষণ, এই মায়ার সংসারে আপনজন সেজে থাকা মানুষগুলোর সঙ্গে আমার সম্পর্ক ততক্ষণ। এটা নিত্য নয়, এটা থাকবে না। কিন্তু আমি কি করলাম, যার কৃপায় আসা, এখান থেকে বিদায় নিয়ে যেখানে যাব তাকে ভুলে গেলে, তাকে ভুলে গিয়ে শুধু এই মায়ার সংসারের মানুষগুলোর জন্য করলাম। শেষে দেখলাম সবকিছুর জন্য সময় ছিল, কিন্তু তাকে ডাকার জন্য সময় ছিল না, তাই আসল কাজের কাজটা আমার হলো না। তো হে বিসারি মনো, তোমাকে ভুলে গিয়ে তা হে সমর্পণু আব মচু হব কোন কাজে। আমার সময়গুলো কিভাবে নষ্ট হলো? তুমি তো অনেক সময় দিয়েছিলে ঠাকুর, কিন্তু আমি নষ্ট করলাম। কিভাবে করলাম? আধ জনম হাম নিদে গো আইনু,
আধ জনম হাম নিদে গোয়াইনো,
জরা শিশু কত কাল ভেলা,
জরা শিশু কত কাল গেলা,
নিধুবন রমণী রস রঙ্গে মাতলু,
নিধুবন রমণী রসরঙ্গে মাতলো,
তুহু ভজব কোন বেলা,
তোহে ভজব কোন বেলা,
তাতল সৈকতে বারি বিন্দু সম। নিতাই গৌর হরি বল হরি।
সুতমিত রমণী সমাজে, সুতমিত রমণী সমাজে, তাতল সৈকতে বারি বিন্দু সম, সুতমিত রমণী সমাজে, সুতমিত রমণী সমাজে।
আধ জন্ম হামো নিন্দে গোয়াইনু। আমাদের জীবনে সময় কিভাবে নষ্ট হয় দেখুন। প্রতিদিন 8 ঘন্টা ঘুমাই আমি, তাহলে 24 ঘন্টায় যদি 8 ঘন্টা ঘুমাতে যাই, তাহলে 3 8 24, 3 ভাগের 1 ভাগ জীবন আমি ঘুমিয়ে শেষ করে দিলাম। শুধু একদিনের নয়, সারা জীবনের 3 ভাগের 1 ভাগ জীবন আমি ঘুমিয়ে শেষ করলাম। আর আমরা বলি আমাদের অনেক সময়। সময় কোথায়? 3 ভাগের 1 ভাগ সময় ঘুমাতে গেল। শিশুকালে আমার হয়নি, কেন হবে গো? যদি আমি একটু কীর্তন করতে গিয়েছি, আমার পরিবারের লোকই বলেছে, এই এখন পড়াশোনা করতো, সব পরে হবে। হয়নি। যৌবনকালে হ্যাঁ, আমার রক্ত গরম, আমি রসে মেতে দিন পার করে দিলাম। এই রসটা কি রস আর বলার দরকার নাই, আপনারা অনেক বেশি জানেন। আর বৃদ্ধ হলাম তখন সংসার থেকে ফেরত পেলাম, মানে যা করেছি সারা জীবন রক্ত জল মাথার ঘাম পায়ে ফেলে তাই ফেরত পেলাম। কি বলুন তো, আমাকে বলছে আমার পরিবার শেষে যখন আমার বয়স হলো, কি যারা বুড়ো বুড়ি আছেন, আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা আছেন, তারা ভালো করেই বুঝতে পারছেন, আমিও বুঝতে পারবো, আপনিও বুঝতে পারবেন। আর দুদিন যাক, এখন তো বাবা সব রক্ত গরম না, একটু ঠান্ডা হোক শরীরটা, সব বুঝতে পারবো। কি আমার ছেলে আমাকে বলবে, হাবলের বাবা এই বোম্বে রোডের ধারে 2 বিঘে জায়গা কিনে রেখেছিল, ও বেটাকে কিছু করতে হয় না, বসে বসে খায়, তুমি কি করেছো? আমার তখন মনে হবে যে সারা জীবন যা করেছি তার যদি একটু কনার করা আমি তোমার জন্য করতাম গোবিন্দ, বোধহয় তোমার চরণে আমার জায়গা হতো। নাতি খেলা করলে চোখের সামনে বৌমাটা বকবে, এই দুষ্টু ছেলে, যা পড়তে বস, দাদুর সঙ্গে খেলা করা। কথা বলার লোক নাই। বার্ধক্য জীবন খুব একলা। ছেলে এসে আর জিজ্ঞাসা করবে না আমাকে বাবা কি করব, কারণ বাবার থেকে ছেলে তখন অনেক বেশি বুঝবে। একেবারে নিঃস্ব অসহায়। তখন মনে হবে হরি আর কটা দিন পর আমি তো চলে যাব, এ তো আমার ঘর নয়, আমাকে তো আসল ঘরে যেতে হবে, তুমি কৃপা করে আমায় নিয়ে যেও, আমি তোমার কীর্তন করব, তোমার নাম স্মরণ করব। এই স্মরণ করতে যাব ভাবছি, শরীরে এমন রোগ এলো, ব্যাস আর হলো না।